আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি রাফি কিচেন স্টোরে, আর আমার সাথে আছে রাফি। আমরা হচ্ছে ওর কাছ থেকে আজকে কিচেন কেবিনেট সহ একেবারে ডিশ রাক বা কিচেন অর্গানাইজিং যে যে জিনিসগুলো পাওয়া যায় সবকিছুর দামের ব্যাপারটা বিস্তারিত জানবো এই ভিডিওতে। সো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর যারা সরাসরি আসতে যাচ্ছেন চলে আসবেন দোকান নাম্বার উনষাট বাহাত্তরের এ, নিচতলা, New Market City Complex, Biswas Builders building, দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনেই দোকান। এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে আপনারা চৌষট্টি জেলায় পণ্য অনলাইনে কিনতে পারবেন। রাফি আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো আজকে কি দিয়ে স্টার্ট করবা?
আজকে স্টার্ট করব, আজকে হচ্ছে অল ইন ওয়ান কিচেনের সমাধান। যা যা লাগবে কিচেনে সবকিছু এক ভিডিওতে দেখাই দিব, ভিডিওটা একটু বড় হবে।
আচ্ছা
এবং আজকে কিন্তু আপু থাকবে রমজান স্পেশাল ধামাকা, মানে একেবারে আমাদের ভিডিওটা পোস্ট যেদিন থেকে হবে সেই দিন থেকে শুরু করে একেবারে চার রাত পর্যন্ত এই রেটটাই আমাদের চলমান থাকবে।
ওকে ওকে চার রাত, ওকে ইনশাআল্লাহ।
প্রতিটা ভিডিওতে আমরা চেষ্টা করবো, অনেক সময় এক দুইশো এদিক সেদিক হয়ে যায়, তাহলে যেন আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ পুরো চার রাত পর্যন্ত সেম প্রাইসটা রাখার, যেই যেই প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকবে সেইটার উপরে।
হুম, সেম প্রাইসটা রাখার। ওকে
ওকে আপু, তো সর্বপ্রথম আজকে স্টার্ট করতে চাই আমি কিচেন ক্যাবিনেটগুলো আছে যেগুলো, সেগুলো দিয়ে। তো প্রথমে আমি আপনাকে একটা ক্যাবিনেট যেটা দেখাবো আমার সামনে, খুবই সুন্দর চমৎকার গোল্ডেন কালার কিন্তু এই ক্যাবিনেটটা।
ফার্স্ট, হুম,
যদি এটা দেখেন, এটা উচ্চতায় আছে আপু পঞ্চান্ন ইঞ্চি, পঞ্চান্ন ইঞ্চি উচ্চতায় আছে।
আচ্ছা,
যেমন আমার যদি হাইট হিসাব করেন আমি হচ্ছে পাঁচ ফুট এগারো, সেক্ষেত্রে পঞ্চান্ন ইঞ্চি আছে এটার সাইজ।
হুম,
দেখেন ইজিলি কিন্তু আমি এটা অন ওপেন করতে পারবো।
খুলতে পারছো, হ্যাঁ,
এটার মধ্যে আপনার রান্নার আগের পরে সব ধরনের খাবার রাখতে পারবেন। কেউ যদি ওয়েট ক্যাপাসিটির কথা চিন্তা করেন পার ড্রয়ারে কিন্তু চল্লিশ পঞ্চাশ কেজি ইজিলি দিতে পারবেন।
আচ্ছা
এগুলো আমাদের কোনো লিমিট সেট করা থাকে না, আপনি ইজিলি দিতে পারবেন। এবং এটা যদি বিল্ডের কথা বলি আপু, এই যে ফ্রেমগুলো আছে, এই ফ্রেমগুলো প্রতিটা ফ্রেম কিন্তু হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়াম দ্বারা মেড।
আচ্ছা ঠিক আছে, হুম, ওকে,
এবং যে আমাদের যে ইয়াগুলো আছে, শেলফগুলো আছে, প্রতিটা কিন্তু হচ্ছে টেম্পার্ড গ্লাসের শেলফ।
আচ্ছা,
টেম্পার্ড গ্লাসের শেলফ দেখেন কত সুন্দর আপু, প্রতিটার মধ্যে কিন্তু আপনার ম্যাগনেট করা আছে। এই ম্যাগনেটটা এখানে আটকায় থাকবে, আপনার দরজা খোলার বা লাগানোর কোনো সমস্যা থাকবে না।
হুম হুম,
তার পাশাপাশি যদি বলেন এগুলা যে কোনো জায়গায় শিফট করতে পারবেন, কারণ এগুলো পার্টসে পার্টসে খোলা যায়, প্রতিটা পার্ট খুলে ফেলতে পারবেন।
আচ্ছা, মানে হাউস শিফটিং এর সময় হোক বা নর্মালি এগুলো আপনারা খুলে খুলে নিতে পারবেন।
টেম্পার্ড গ্লাসের ফ্রেম নিশ্চিন্তায় খুলতে এবং লাগাতে পারবেন। এটা যদি আমি দেখি এখানে গোল্ডেন কালার চমৎকার যেমন একটা সুন্দর কালার আছে, তার পাশাপাশি আমাদের এখানে কিন্তু হোয়াইট এবং লেমনের কন্ট্রাস্ট একটা কালার আছে টেম্পার্ড গ্লাসের মধ্যে।
আচ্ছা, হুম, ও খুবই সুন্দর,
এটাও যদি দেখেন আমি আমার দোকানের প্রোডাক্ট রাখছি, দেখেন কত ইজিলি সুন্দর করে অনেক আইটেম একটার মধ্যে রেখে দেওয়া যায়, কোনো সমস্যাই হয় না।
হুম, আচ্ছা,
তো এই দুইটা যেটা আছে টেম্পার্ড গ্লাসের, এখন কি হয়েছে আপু, এই গিফট ওই গিফট দিয়ে না আমাদের ক্যাবিনেটগুলোর প্রাইস অনেক বাড়ায় দেওয়া হয়েছে।
হুম, আচ্ছা,
কোনো গিফট টিফট দিব না আজকে, যা দিব পিওর রেট দেবো। রমজান মাস উপলক্ষে যারা আমাদের থেকে এই ক্যাবিনেটগুলো কিনবেন টেম্পার গ্লাসের মডেলটা, তাদের জন্য প্রাইস রাখবো মাত্র তেরো হাজার টাকা।
তোমার হাতে যেটা ধরে আছো এবং এই গোল্ডেন,
এই গোল্ডেনটা মাত্র তেরো হাজার টাকা।
ওকে ডান,
এরপরে যদি কেউ বোর্ডের মধ্যে নিতে চান, যে আমার বাজেটটা একটু সীমিত, পিওর অ্যালুমিনিয়ামের মধ্যে লাগবে কিন্তু সুন্দর জিনিস লাগবে, তাদের জন্য এই বোর্ডের প্রোডাক্টটা, এটা অ্যালুমিনিয়াম ফ্রেমের মধ্যে, এখানে বোর্ড ইউজ করা হয়েছে, ওয়াটারপ্রুফ বোর্ড, পানি পড়লে কিচ্ছু হবে না।
হুম হুম, আচ্ছা, হুম,
উপরেরটা হচ্ছে টেম্পার্ড গ্লাসের ফ্রেম, নিচেরটা হচ্ছে অ্যালুমিনিয়ামের, এই যে অ্যালুমিনিয়ামের ফ্রেম, তার নিচে হচ্ছে কিন্তু আপনার ইয়া লাগাইতে পারবেন, লক করতে পারবেন দুইটা।
হুম, লক।
এই দুটো হচ্ছে বোর্ডের ফ্রেম, এটার মধ্যে এই একটা কালার আছে, এই একটা কালার আছে, আরো তিন চারটা কালার আছে।
হুম হুম
যারা আমাদেরকে যোগাযোগ করবেন, বোর্ডের মধ্যে আপনি তিরিশ কেজি ওয়েট দিতে পারবেন পার কেজিতে, কোনো সমস্যা হবে না,
তো বোর্ডের মধ্যে ওয়েট কেমন দিতে পারবো? রান্না করা খাবার, রান্না ছাড়া খাবার কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, হুম,
এগুলো অনেক টাফ আপু, জাস্ট কাস্টমারের চয়েসের উপরে চেঞ্জ হয়। তো বোর্ডেরটা যারা আমাদের থেকে নেবেন আপনাদের জন্য আজকে একেবারে সীমিত দাম রাখবো মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
ওকে।
এবং last but not the least, এটা হচ্ছে মেটাল বডি।
আর এই যেটা একটা আছে metal body, হুম,
যাদের অনেক হেভি কিছু দরকার তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা মেটাল বডির মধ্যে সম্পূর্ণ মেটাল দ্বারা মেড।
যে আমরা শক্তিশালী চাই।
প্রতিটার মধ্যে কিন্তু এই যে দেখেন লক আছে, এটা উপর থেকে নিচ পর্যন্ত হিট কালার করা আছে, হিট মাধ্যমে কালার করে এটাগুলো জং মরিচে ভেদ করে না এটা হিট প্রিন্টার কারণে।
হুম হুম হুম
এবং যে এক দুই তিন চার, চারটা শেলফ, তেলাপোকা ঢাকার কোনো জায়গা নেই, চারো সাইড দিয়ে নেট করা আছে, ইজিলি বাতাস ঢুকবে বের হবে, খাবার ভালো থাকবে, সম্পূর্ণ মেটালের।
হুম হুম
এটা আপনার দাম রাখবো মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ডান।
এরপরে ঘরে ঘরে চাহিদা, বাংলাদেশের রাঁধুনিদের প্রধান চাহিদা, কিচেন এক্সপার্টদের প্রধান চাহিদা ভিআইপি ফাইভ, সম্পূর্ণ নন ম্যাগনেট অ্যাসেস দ্বারা মেড, পাঁচটা তাক।
আচ্ছা
এখানে কাপগুলো রাখবেন, এখানে প্লেটগুলো রাখবেন, তার নিচে আপনার বাটি, পিস, প্লেট, থালা, বাসন কোসন সব রাখবেন। রান্নার আগে হোক রান্নার পরে হোক সবকিছু একসাথে রাখতে পারবেন। সম্পূর্ণ নন ম্যাগনেট অ্যাসেস দ্বারা তৈরি ভিআইপি ফাইভ। এইটা কিন্তু নন ম্যাগনেট, যে আমি আপনাকে যদি একটু দেখাই দিই আপু, এই যে দেখেন ম্যাগনেটটা এখানে টাচ করবেন বা সরাসরি কেউ এসে দোকানে দেখে নিতে চাইলেও আমাদের থেকে ম্যাগনেট নিয়ে দেখবেন, কোথাও লেগে যাবে না। সম্পূর্ণ non magnet V I P five model এটাকে বলে, পাঁচ তাকের।
আচ্ছা,
এটা আপনাদের জন্য দাম রাখবো মাত্র চার হাজার টাকা এবং এটা যে চার তাকের আছে সেটা দাম রাখবো মাত্র আঠাইশশো টাকা।
ওকে, ডান।
এখন আমরা ক্যাবিনেট গুলো থেকে আপু চলে যাই আমাদের যে আকর্ষণীয় প্লেট র্যাক গুলো আছে সেই প্লেট র্যাকের দিকে। অসংখ্য মডেল, এবং আজকে যদি আমি মডেলের কথা হিসাব করি আপু, আপনি গুণে শেষ করতে পারবেন না।
হুম,
প্রথমে আপনি বলেন সিঙ্কের গুলো দেখাবো নাকি ওয়াল হ্যাঙ্গিং গুলো দেখাবো?
সিঙ্কের গুলা দেখে।
সিঙ্কের গুলো থেকে শুরু করি।
হুম হুম
সিঙ্কের মধ্যে সর্বপ্রথম মডেল হচ্ছে ডাবল সিঙ্ক।
হুম
দুই চালাটার সুবিধা কি আপু, একেবারে একটা কিচেনের মধ্যে সবকিছু আপনি রেখে দিতে পারবেন। আপনার কিচেনে যত ধরনের হাঁড়ি পাতিল আছে সবকিছু আপনি একটার সাথে রেখে দিতে পারবেন।
আচ্ছা,
যদি দেখেন সরাসরি এটার সাইজটা যদি আমি আপনাকে একটু দেখাই, একটা ডাবল সিঙ্ক বড় সিঙ্কের কিন্তু চৌত্রিশ ইঞ্চি সাইজ, এবং যদি হাইটটা এটা বিবেচনা করি, হাইটটা আছে কিন্তু আপু এটার মধ্যে বত্রিশ ইঞ্চি,
চৌত্রিশ, বত্রিশ, বাট প্লেটলেট রাখলে কিন্তু আরো উঁচু হবে।
আরো একটু বাড়বে। এখানে প্লেটগুলো রাখবেন, এখানে বাটিগুলো রাখবেন, এখানে প্লেট, বাটি, গ্লাস, জগ সব রাখতে পারবেন।
হুম, বাটি, গ্লাস, জগ, মগ,
তার পাশাপাশি এখানে ফ্রাই প্যান ঝুলানোর আংটা দেওয়া আছে, এখানে দেখেন ফ্রাই প্যান গুলো ঝুলা রাখতে পারবেন, মগ রাখতে পারবেন।
হুম, অথবা মগ, কাপ।
এখানে আপনাদের নাইফ গুলো, এটা কাটলারিস, এটার মধ্যে রাখবেন চপিং বোর্ড, মানে এ টু জেড সব দেওয়া আছে এটার মধ্যে।
হুম হুম
এইটা যারা নেবেন আপনাদের জন্য প্রাইস রাখবো মাত্র, আজকে ধামাকা প্রাইস বললাম না রমজান উপলক্ষে ধামাকা প্রাইস, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
কত? পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, ছয় হাজার তিনশো টাকার দাম ছিল, আজকে রাখবো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
ডান। এরপরে যেটা আছে double sink single layer.
Single লেয়ারেরটা, single লেয়ারেরটা same, cup piece glass সব একসাথে রাখতে পারবেন, knife holder, cutlery holder, chopping board holder সবকিছু দেওয়া আছে।
হুম, সবই থাকবে।
এটা আমাদের আগের রেট ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা, আজকে আপনাদের জন্য রাখবো মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
এর পাশে সিঙ্গেলটা, এটারই সিঙ্গেল যেটা আছে, সিঙ্গেলটার মধ্যে সবকিছু আপনার সিঙ্কটা যদি চোদ্দ ইঞ্চি থেকে বিশ ইঞ্চি হয় তখন এটা আপনার জন্য লাগবে, কারণ এটা সাইজ হচ্ছে সাতাইশ ইঞ্চি।
হুম হুম
এটার মধ্যে এ টু জেড সবকিছু দেওয়া আছে। এটার দাম আপনাদের জন্য রাখবো মাত্র কত দিব আপু বলেন? আগে সাড়ে চার হাজার টাকা রেট ছিল,
বলো তুমি, যেটা সর্বোচ্চ ছাড় দিতে পারো সেটাই রাখো।
আজকে কিন্তু এটা আপনাদের জন্য রেট রাখবো মাত্র মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার, ফাইন।
এরপরে দেখেন তো নতুন নতুন লাগে নাকি,
আচ্ছা, খুব পপুলার, নতুন লাগে। এটার আগে আমি দেখেছি দুই তাক এবং তিন তাক, তোমার এখানে মনে হচ্ছে চার তাক।
আজকে রমজান উপলক্ষে কিন্তু এটা চার তাকে নিয়ে আসছি।
বাপ রে বাপ, চার তাক। এবং মোস্ট পপুলার এই এই ইয়াটার মধ্যে যে আইটেমটা সেটা হচ্ছে এটা হাইট অ্যাডজাস্টেবল, মানে এই শেলফগুলো খুলে আপনি উঁচু নিচু করে আপনার প্রয়োজন চাহিদা অনুযায়ী কনভার্ট করে নিতে পারবেন।
যাদের জি এইটা মনে করেন যাদের পাশে জায়গা ছোট কিন্তু উচ্চতা অনেক আছে, তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টটা।
হুম আছে, হ্যাঁ।
এখানে যদি প্লেট কাউন্ট করেন আপু, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, চোদ্দ চোদ্দ আঠাইশটা প্লেট রাখতে পারবেন।
হুম চোদ্দ চোদ্দ, তার মানে দুইটা প্লেটের ইয়া দিছে।
এবং ইজিলি কিন্তু এখানে স্পেস আছে যাতে আপনার সমস্যা না হয়।
হ্যাঁ, প্লেট ইয়া করতে পারেন।
কাপ বাটি পিস সব রাখতে পারবেন, চপিং বোর্ড হোল্ডার দেওয়া আছে, নাইফ হোল্ডার দেওয়া আছে, কাটলারি হোল্ডার দেওয়া আছে।
Okay, all in one.
যদি হাইটটা আমি এটা বলি, হাইটটা কিন্তু এটার মধ্যে আছে আপু
Hmm without plate ছাড়া আমরা শুধু র্যাকের হাইট একত্রিশ।
তেত্রিশ ধরেন, তেত্রিশ ধরেন, সেফটির জন্য তেত্রিশ ধরলাম,
আচ্ছা, আর আপনারা প্লেট সহ রাখতে গেলে আরো বেশি জায়গা লাগবে, আরো জায়গা লাগবে, ঠিক আছে, কিন্তু আমরা শুধু বডির ইয়া বললে তেত্রিশ ধরতে পারি, একদম সলিড শুধু এটার বডি।
আরো আরো বেশি লাগবে।
আচ্ছা, এটার দাম বলো। চার তাক
আজকে একেবারে ব্র্যান্ড নিউ, এটা আমাদের কোম্পানি রেট দিচ্ছে সাড়ে ছয় হাজার টাকা, কিন্তু আজকে আপনাদের জন্য রাখবো মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
মাত্র, বাট তোমরা রাখছো পাঁচ হাজার আটশো ফোর লেয়ার, থ্রি লেয়ারটা
চার তাকেরটা, ফোর লেয়ারটা, থ্রি লেয়ারটা আগে রেট ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা, থ্রি লেয়ারটা আপনাদের জন্য রাখবো মাত্র চার হাজার আটশো টাকা।
আর টু লেয়ার যেটা হয়,
টু লেয়ারেরটা আমাদের আগে রেট ছিল পঁয়তাল্লিশশো টাকা, আজকে রাখবো মাত্র চার হাজার টাকা।
ফাইন। আচ্ছা, এটার এটার পরে আমরা হচ্ছে গিয়ে অন্য কিছু প্লেট র্যাক দেখি।
এখন এটার পরে আমরা চলে যাব যে আমাদের প্লেট র্যাকগুলো আছে, মানে
হুম আচ্ছা, এটারই যমজ যেটা, এই দুটো আগে দেখি না, অনেকটা কাছাকাছি।
যমজ না আপু, ওরা হচ্ছে সাধ্যের মধ্যে শ্রেষ্ঠ ভাই, মানে ওদেরকে যে কেউ এফোর্ড করতে পারবে, অনেকের শখ আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখতে অনেক সুন্দর লাগছে।
তো আপু এটা কাদের জন্য? মনে করেন সবাই বাসায় একটা ভালো জিনিস চায়, তাদের জন্য এই প্রোডাক্ট আনছি।
হুম
দুই তাক তিন তাক, এবং এটার বিশেষত্ব কি শুনবেন, এটা কিন্তু hundred percent non magnet S S.
তিন তাক কি Fine.
এই যে দেখেন আমার হাতে ম্যাগনেট দিয়ে লাগাই দেখলাম, দেখেন তো কোথাও ম্যাগনেটটা লেগে যাচ্ছে নাকি।
হুম না, হুম
সাইজ কিন্তু দুইটা, দুই তাক আর তিন তাক, যার যেটা ভাল লাগে। সম্পূর্ণ এসএস দ্বারা মেড। এখানে প্লেট রাখবেন, এখানে আপনার নাইফ হোল্ডার, কাটলারি হোল্ডার একসাথে দেওয়া আছে এবং চপিং বোর্ড হোল্ডার একটা দেওয়া আছে, তার পাশাপাশি কাপ হোল্ডারও দেওয়া আছে, all in one.
দেওয়া আছে। Okay, all in one,
এটার দাম রাখবো মাত্র বত্রিশশো টাকা, এটার দাম রাখবো আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা। আচ্ছা, এরপরে আমরা চলে আসি পিওর এসএস এর মধ্যে আরো কিছু ডিজাইন।
আমাদের পিওর এসএস এর মধ্যে যে অরিজিনাল প্লেট গুলো আছে,
এটা একটু কত প্লেটের?
এটা হচ্ছে দুই তাক ষোলো প্লেট এবং সবচেয়ে কিউটেস্ট সাইজ।
আচ্ছা
যাদের একটা সংসার ছোট, আপনারা যেভাবে বলেন টুনাটুনির সংসার আপনার ভাষায়, তাদের জন্য এই প্লেটটা একটা glass holder, cutlery holder board থাকবে এটার মধ্যে।
হ্যাঁ আচ্ছা হুম,
এটা দুই তাক ষোলো প্লেট, সম্পূর্ণ নন ম্যাগনেট অ্যাসেস। এখন এখানে একটা কথা বলে দিই, কোম্পানি নিয়ামা হয়, বিনকা হয়, ডিজনি হয়, মিয়াকো হয়, কিনবো হয়, প্রতিটা কোম্পানি সেম।
দাম মাত্র কিনবো হয়। আচ্ছা
আমরা অ্যাভেবিলিটির উপরে দিব, কেউ বলতে পারবেন না ভাইয়া ভিডিওতে এটা দেখাইছেন ওইটা দেখাইছেন, যেটা অ্যাভেলেবেল থাকবে সেটাই দিব, জিনিস সেমই থাকে।
আচ্ছা ওকে আচ্ছা
তো দুই তাক ষোলো প্লেট আগের দাম ছিল আমাদের তিন হাজার সাতশো টাকা, আজকে দেবো মাত্র তিন হাজার চারশো টাকায়। দুই তাক ষোলো প্লেট, এটা হচ্ছে আঠারো সিএম, আঠারো ইঞ্চি, সরি আঠারো ইঞ্চি,
আচ্ছা হ্যাঁ আঠারো ইঞ্চি, মানে যত প্লেট হবে তার চেয়ে দুই ইঞ্চি চওড়া হবে।
দুই ইঞ্চি বেশি জি।
হ্যাঁ
এটার মধ্যে আমাদের আছে বিশ প্লেট, মানে বাইশ ইঞ্চি, বাইশ ইঞ্চির দাম রাখবো আপনাদের জন্য মাত্র তিন হাজার সাতশো টাকা, ওটাও দুই তাক।
হুম, ওটাও দুই তাক। আচ্ছা এখন আসি তিন তাক।
এবার হচ্ছে তিন তাক, তিন তাক বিশ প্লেট, তিন তাক বিশ প্লেট আগে আমাদের দাম ছিল সেম, এটা বাইশ ইঞ্চি, উচ্চতাও আছে বাইশ ইঞ্চি।
তিন তাক কত? বিশ প্লেট। হুম হুম
এটা আমাদের আগের দাম ছিল চার হাজার চারশো টাকা, আজকে দিব মাত্র চার হাজার টাকায়।
ফাইন,
এটার মধ্যে চব্বিশ প্লেট সেমটারই, ওটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি, আগে দাম ছিল চার হাজার সাতশো টাকা, আজকে দিব চার হাজার পাঁচশো টাকায়।
তিন তাকের দাম বললাম। এরপরে চার তাক।
এরপর চার তাক বিশ প্লেট, চব্বিশ প্লেট, চার তাক বিশ প্লেটের আগে দাম ছিল, এটা যদি আমি একটু সাইজটা দেখি, এটা হচ্ছে চব্বিশ প্লেটের সাইজ।
আচ্ছা চব্বিশ ইঞ্চি, হ্যাঁ আচ্ছা
এই যে দেখেন ছাব্বিশ ইঞ্চি, পাক্কা ছাব্বিশ ইঞ্চি সাইজ আছে।
হুম
এটার উচ্চতাটা যদি বলি, অনেক উচ্চতার কথা বলেন, এটার উচ্চতাও আছে ছাব্বিশ ইঞ্চি।
আচ্ছা ছাব্বিশ বাই ছাব্বিশ।
তো এইটা ছাব্বিশ বাই ছাব্বিশ, এটার বিশ প্লেট আগে আমাদের দাম ছিল কিন্তু পাঁচ হাজার তিনশো টাকা, আজকে এটার বিশ প্লেট দেবো চার হাজার আটশো টাকায়।
আর এখন আর যেটা চব্বিশ প্লেট
আর চব্বিশ প্লেটের দাম ছিল আগে পাঁচ হাজার দুইশো টাকা, আজকে দেবো মাত্র পাঁচ হাজার টাকায়, মানে একেবারেই কমে।
ফাইন।
এবং এখন নতুন সংযোজন,
আগে হ্যাঁ
বাজেটের মধ্যে বেস্ট আরেকটা প্রোডাক্ট দেখবেন না আপু, বাজেটের মধ্যে বেস্ট আরেকটা প্রোডাক্ট, তিন তাক, তিন তাক কমেট,
আচ্ছা বাজেটের মধ্যে বেশ দেখাও। হুম, মিয়াকো না কমেট? কমেট, কমেটের এটা তিন তাক, দাম রাখছো?
তিন তাক, তিন তাক, এখানে কাটলারি হোল্ডার সব সহ আছে। এটার দাম রাখছি মাত্র আমরা বত্রিশশো টাকা, এফোর্ডেবল।
মানে এটা এফোর্ডেবল।
এফোর্ডেবলের মধ্যে আরেকটা, যাদের স্পেস শর্ট কিন্তু লোহার মধ্যে লাগবে, মেটালের লাগবে, দেখতে সুন্দর লাগবে, ব্ল্যাক কালার লাগবে, ভালো কোম্পানির লাগবে, অল ইন ওয়ান নাইফ রাখতে পারবেন।
হুম হুম অলরাউন্ডার।
এই যে এখানে দেখেন চামচ ইয়া মগ ঝুলা রাখতে পারবেন, চামচ হোল্ডার আছে, গ্লাস হোল্ডার আছে, চপিং বোর্ড হোল্ডার আছে, গ্লাস প্লেট বাটি সবকিছু রাখতে পারবেন, এবং পানি ফালানোর ট্রেও আছে পর্যন্ত এটার মধ্যে।
হুম, মানে আমার কাছে এটা কমপ্লিট একটা প্যাকেজ লাগে ছোটর মধ্যে। হুম আচ্ছা জেড মডেল
এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের, জেড মডেল মিয়াকো ব্র্যান্ডের। এটার দাম রাখবো আপনাদের জন্য মাত্র তিন হাজার তিনশো টাকা, রাইট।
তিন হাজার তিনশো।
এবং নতুন সংযোজন, নতুন সংযোজন, এটা ব্ল্যাক কালার, দেখেন এটা এমএস না এসএস, এটা হান্ড্রেড পার্সেন্ট এসএস।
অ্যান্ড কিনবোর যেটা নতুন আসছে ব্ল্যাক, বাট এটা এসএস, এসএস
এই যে দেখেন ম্যাগনেট দিয়ে চেক করে দিতেছি, এটা হান্ড্রেড পার্সেন্ট এসএস।
হ্যাঁ
এইখানে glass holder, cutlery holder both আছে, ঠিক আছে, সম্পূর্ণ নন ম্যাগনেট এসএস।
হুম
এটা যারা নেবেন আমাদের থেকে দাম রাখবো তিন তাক চব্বিশ প্লেট মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
ওকে ডান,
এখন আমরা আরেকটু একটু কয়েকটা জিনিসের ডিসক্রিপশন বলে দেবো, স্টোরেজ র্যাকগুলোর বলেই আজকের ভিডিওটা শেষ করে দিব।
ওকে ডান।
স্টোরেজ র্যাক,
সো আমরা সবার আগে শুরু করব তিন তাক।
একটা একটা শেষ হয়ে আগে ঝুড়িটা দিয়ে শেষ করে দিই।
হুম, করো করো ঝুড়ি দিয়ে।
সম্পূর্ণ এসএস নন ম্যাগনেটের ঝুড়ি, তিন তাক চার তাক দুইটা সাইজ, চাকা দেওয়া আছে, সম্পূর্ণ নন ম্যাগনেট।
আচ্ছা,
এবং জয়েন্টগুলো যদি দেখেন একেবারে পারফেক্ট জয়েন্ট।
হুম,
এটা কোথায় রাখবেন? যারা ফল হিসেবে রাখতে চান, আলু পেঁয়াজ সবজি খোলাটা রাখতে চান, তাদের জন্য এটা তিন তাক এবং চার তাক দুইটা সাইজ। তিন তাকের দাম রাখবো চার হাজার তিনশো টাকা, চার তাকের দাম রাখবো পাঁচ হাজার তিনশো টাকা।
ওকে ডান।
সব ডিসকাউন্ট রেট থাকবে আজকে। এরপর এসকেবির র্যাক দেখাবো।
আচ্ছা,
এসকেবির তিন তাক, এসকেবির চার তাক, পাঁচ তাক, গোলটার চার তাক আর পাঁচ তাক হয়, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
সবচেয়ে হেভি ড্রামের মধ্যে সবচেয়ে হেভি, চাকা দেওয়া আছে এটার মধ্যে।
আচ্ছা, এটা চার তাক কত?
এটার দাম চার তাক রাখতে পারবো আজকে মাত্র পাঁচ হাজার টাকা, এবং এটা পাঁচ তাক রাখবো আজকে পাঁচ হাজার তিনশো টাকা। এবং স্কোয়ার যেটা আছে স্কোয়ারটার চার তাক রাখবো মাত্র পাঁচ হাজার টাকা।
আর যেটা স্কোয়ার চার তাক পাঁচ হাজার টাকা।
জি, এরপরে ড্রাম, হ্যাঁ আপনাদের সবার খুবই পছন্দের ড্রাম।
ফাইন,
আজকে এমএস মডেলগুলো আছে, এম এস এস গুলো আছে, খুলতে পারি নাই সময়ের অভাবে, ঠিক আছে?
কোনো অসুবিধা নেই,
সব মডেল অ্যাভেলেবেল আছে। এটা তিন তাক, চার তাক, পাঁচ তাক। আমি একটু তিন তাকের সাইজটা দেখাই দিই। তিন তাকের সাইজটা এরকম হবে, ব্ল্যাক হবে, এস এস এরও হবে, ব্ল্যাকেরও হবে।
কিন্তু ব্ল্যাক হবে। হুম
মানে আমি সাইজটা দেখাই দিলাম।
হুম, হ্যাঁ হ্যাঁ, যে তিন তাকটা কেমন হবে আর কি।
যারা এমএস এর মধ্যে নেবেন, এমএস এর তিন তাক আগের রেট ছিল আমাদের আঠাইশশো টাকা, আজকে যারা নেবেন এমএস এর তিন তাক আপনাদের জন্য দাম রাখবো মাত্র চব্বিশশো টাকা।
হুম, আর এই যেটা আছে চার তাক
চার তাকের আগের দাম ছিল আমাদের বত্রিশশো টাকা, চার তাক আজকে আপনাদের জন্য রাখবো তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার,
পাঁচ তাকের দাম ছিল আমাদের আগে চার হাজার পাঁচশো টাকা, আজকে যারা নেবেন তাদের জন্য দাম রাখবো মাত্র আটত্রিশশো টাকা।
মাত্র। Fine. And star model
star model রাখবো মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা।
এরপরে হচ্ছে
এটার মধ্যে একটা গোল গোল বল প্যাটার্ন আসে না?
ওইটাও আছে সেম একই, এবং এটা হচ্ছে স্কোয়ারের মধ্যে পাঁচ তাক।
একই। আচ্ছা, স্কোয়ার।
এটা দেখেন আপু ওপেন সব ওপেন ড্রয়ার।
হুম,
এটা কিন্তু আগে দাম ছিল আমাদের আটত্রিশশো টাকা, আজকের দাম রাখবো মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ফাইন।
এখন আমরা শেষ করে দিব শর্ট কিছু জিনিস দেখাই দিয়ে, আর লং করবো না ভিডিও। কর্নার যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
ও, এটা ব্ল্যাক আসছে, চমৎকার, খুবই সুন্দর।
এটা ব্ল্যাক আসছে এবার। এটার দাম রাখবো আপনাদের জন্য দুই তাক যারা নেবেন পনেরোশো টাকা, তিন তাক যারা নেবেন আঠারোশো টাকা, সেম আঠারোশো টাকা।
অ্যান্ড কর্নারটা কত? আঠেরোশো।
আমি তো সব অ্যাড্রেস লোকেশন বলে দেবো, এবং যদি একটু ঘুরায় দেখেন আপু, ছড়াই ছিটায় রাখলে এখন আমাদের দেখেন কত ধরনের প্রোডাক্ট আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর এই যে last but not the least হাড়ি স্ট্যান্ড, যেটা আপু আপনি খুব কষ্ট করে মনে করাই দিছেন, ধন্যবাদ।
হ্যাঁ,
হাড়ি স্ট্যান্ড এবং জুতা রাখার স্ট্যান্ড। হাড়ি স্ট্যান্ড এটা আছে পাঁচটা হাড়ি রাখতে পারবেন নন ম্যাগনেট এসএস এর, এটার দাম রাখবো সাতাইশশো টাকা, জুতার স্ট্যান্ডটা রাখবো পনেরোশো টাকা।
বলো এই দুইটা। হুম, ফাইন।
এছাড়া আমাদের কাছে ড্রাই হ্যাঙ্গার, মই, আয়রন টেবিল সবকিছু আছে, যার যেটা লাগবে আমাদের স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। তো সবকিছুর দাম বলে দিলাম আপু। এই অফারটা চলবে রমজান মাস জুড়ে, সম্পূর্ণ রমজান মাস জুড়ে চাঁদ রাত পর্যন্ত যেই যেই প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকবে প্রতিটা প্রোডাক্টের উপর আমাদের এই অফারটা থাকবে। আমাদের থেকে প্রোডাক্ট নিতে হলে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে ঢাকা সহ সারা বাংলাদেশে নিতে পারবেন। ঢাকার বাইরে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, ডেলিভারি চার্জটা আপনার দিতে হবে। এছাড়াও সব যদি শপে এসে নিতে চান মঙ্গলবার ব্যতীত সপ্তাহে যে কোনো দিন এসে নিতে পারবেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Rafi kitchen store, shop number fifty nine seventy two by A, ground floor, New Market City Complex, কিংবা আমাদের এলাকায় বিশ্বাস বিল্ডার্স নামে পরিচিত সেই মার্কেটের দ্বিতীয় সিঁড়ি লিফটের পিছনে। আজকের ভিডিওটা এখানে রাখবো, দেখাবে পরবর্তী সময় অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।